হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আবারও চলে এসেছি তোমার সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। তো বেশ কয়েকদিন আগে আমার কাছে এরকম টাইপের একটা সাদা রঙের কাপড় ছিল। তো ভাবলাম যে এই সাদা রঙের কাপড়টার উপরে কি করা যায়। তো ভাবতে ভাবতে মাথার মধ্যে আইডিয়া এলো, যেহেতু মা আসতে চলেছেন তাই জন্য ভাবলাম যে মা গণেশ ঠাকুরকে ধরে আছেন এরকম টাইপের যদি একটা ছবি আঁকি তাহলে কীরকম হয়। তো আমার কাছে দেখতেই পেলে আগে থেকে এই জিনিসটা আঁকা ছিল, মানে এটা আমি এঁকেছি আজ থেকে প্রায় হবে দুই থেকে তিন দিন আগে হবে এটা আমি এঁকেছি। তো ব্যাপারটা হলো যে ভাবলাম যে এই ছবিটাকেই যদি আমি একটু আঁকি তাহলে কীরকম হয়, কারণ কাপড়ের উপরে এই প্রথমবার আমি মায়ের কোনো কিছু আঁকবো। আর ভাবলাম যে সাদা রঙের কাপড়টা শুধু শুধু আছে, তাহলে এটাও একটা ভরাট হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু একটা ছোট্ট পেন্সিল দিয়ে এখানে আঁকা শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ যেভাবে আমি আঁকছি একদম হালকা হালকা করে আমি আঁকবো, কারণটা হলো যদি কিছু ভুলভ্রান্তি হয় তাহলে যাতে আমি মুছতে পারি তাই জন্য। তো প্রথমেই দেখলে আমি কিন্তু মুখটা এখানে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো এই ছবিটাকে কি ছবি বলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু জানি না যে এটাকে কী ছবি বলে, এটাকে পটচিত্র বলে নাকি যামিনী রায়ের আর্ট বলে সেটা কিন্তু আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানিও। এরপর দেখো মাথার চুলের এই জায়গাটা করে নেওয়ার পর আমি একটু মুকুটের জায়গাটা করে নিচ্ছিলাম কিছুটা এইভাবে। খুব একটা যে আমি এখানে রং দেবো সেরকম টাইপের কিন্তু করবো না, মানে খুব একটা যে আহামরি জিনিস আমি করব সেটা কিন্তু না, একদমই সাবেকি একটা চিত্র আমি এখানে মা দুর্গার কিন্তু আঁকবো। আর মা দুর্গার হাতগুলো এখন আমি তৈরি করে নিচ্ছি একদমই হালকা হালকা করে, দেখতেই পাচ্ছ এইভাবে আমি কিন্তু এঁকে নিচ্ছি এই হাত হাতটা। এরপর দেখো আমি কিন্তু এখানে গনুকে আঁকা শুরু করে দিয়েছি, মানে আমাদের সবাইকার প্রিয় গণেশ ঠাকুরকে। তো গণেশ ঠাকুরের কানটা একটু বড় হয়ে গেছিলো বলে আমি সেই জায়গাটা মুছে আবারও ছোট করে আঁকলাম। এরপর ছোট্ট ছোট্ট দুটো হাত আমি এখানে এঁকে দিচ্ছি, মানে গনুর ছোটো ছোটো দুটো হাত। আর এখানে দেখো আমি কিন্তু পৈতেটাও এখানে ওর এঁকে নিয়েছি। আর এরপর আমি আসলে খাতাটা দেখছিলাম আর আঁকছিলাম, তাই জন্য আমার এই জিনিসটা আঁকতে একটু অসুবিধা হচ্ছিলো, কারণ যেহেতু আমি নিজে থেকে খুব একটা পারি না আঁকা। যদি কোনো একটা লেখা থাকে বা কোনো জায়গা থেকে দেখে আমি সেটাকে একদম হুবহু সেই মতো করতে পারি। তো প্রথমে আমি যেটা করেছিলাম, আমি কিন্তু কাগজে রং করে নিয়েছিলাম, আর সেই হিসেবে রং অনুযায়ী কিন্তু আমি এখানে রং করব, তাই জন্য আমি এই কাপড়ের উপরে এই জিনিসটা করছিলাম। কাপড়টা দেখতেই পাচ্ছি যথেষ্ট পরিমাণে কিন্তু জড়ো জড়ো টাইপের ছিল। তো ভাবলাম যে আগে করি, তারপর দেখা যাক যে দেখতে আদৌ সুন্দর লাগে কি না। সুন্দর তো অবশ্যই লাগবে, কারণ যেহেতু আমি এখানে মায়ের প্রতিকৃতি আঁকছি তাই জন্য। এখানে কানটা একটুখানি বড় হয়ে গেছিলো, তাই জন্য আমি কানের এই জায়গাটা একটুখানি ছোট আর বড় দুটোকে কম্বিনেশন করে আমি এটা তৈরি করলাম। এখানে যেরকমটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন দেখো এই যে শাড়ির এই জায়গাটা, এটাকে আমি খুব সুন্দর করে এই যে এইভাবে এঁকে নেবো। এই যে দেখতেই পাচ্ছ শাড়িটাও কিন্তু খুব সুন্দর করে এঁকে নিয়েছি। তো চলো এখন তোমাদেরকে আমি দেখাই যে কিভাবে এটাকে আমি রং করব। তো এখানে প্রথমে দেখো রং করার জন্য আমি নিয়ে নিয়েছি হলো অ্যাক্রিলিক কালার।
গণেশের বডির যে রঙটা, সেখানে যে আমি একটুখানি হলুদের সাথে কালো রং মিশিয়ে যে রঙটা হয় সেই রঙটা এখানে ছিল। আর এই রঙটা যেহেতু আমার কাছে ছিল না, তাই জন্য আমি এখানে যে আমরা নর্মাল যে তুলি রং ব্যবহার করি সেটা ব্যবহার করেছি। কিন্তু ব্যাপার হলো যে তুলি রঙটা যেহেতু কাপড়ে খুব একটা ফুটছিল না, তাই জন্য আমি এই এর সাথে মিশিয়েছি সামান্য পরিমাণে ফেভিকল আঠা। আর এই আঠা দিয়ে আমি এটাকে করব, কারণ যেহেতু এটা অ্যাক্রিলিক কালার নয় তাই জন্য এটা হয়তো উঠে যেতে পারে, কাপড় থেকে উঠে যেতে পারে, তাই জন্য। তো রঙটা দেখে তোমরা বুঝতেই পারছো কীরকম গুঁড়ো গুঁড়ো একটা দেখতে লাগছে, অ্যাক্রিলিক কালারে কিন্তু এরকমটা হয় না। এরপর দেখো সামান্য পরিমাণ রং যেটা বেঁচে গেছিলো সেই রঙটাকে আমি একটু এখানে করে দিয়েছিলাম, মানে পাগুলোতে করে দিয়েছিলাম। এরপর যে কালারগুলো আমি ব্যবহার করেছি সেগুলো সবই কিন্তু অ্যাক্রিলিক কালার। স্কিন কালার দিয়ে আমি কিন্তু গণেশ ঠাকুরের মুখটা সবার আগে তৈরি করে নেবো, মুখ এবং দাঁতগুলো তৈরি করে নেবো। চোখটা বাদ দিয়ে এই পুরোটা আমি কিন্তু এখন স্কিন স্কিন কালার দিয়ে এঁকে নেবো। এরপর দেখো মা দুর্গার যে গা এবং হাত, এটা আমি কিন্তু হলুদ রঙের রং দিয়ে করে নিচ্ছি। এই পুরোটাই কিন্তু আমি ব্যবহার করেছি এখানে অ্যাক্রিলিক কালার। এরপর লাল এবং সবুজের মধ্যে আমি রেখেছি এই শাড়িটাকে। মানে ব্যাপারটা হলো যে যে জিনিসটাকে দিয়ে আমি এটা এঁকেছিলাম, মানে যে চিত্রটাকে দেখে আমি এটা করেছিলাম, সেখানে কিন্তু মা লাল এবং সবুজের কম্বিনেশনে শাড়িটা পরেছিলেন, তাই জন্য যেহেতু সেইটা হিসেবে আমি আঁকছি সেই হিসেবে আমি এখানে কিন্তু রঙটাও করছি। সাথে গল্প করতে করতে আমার পুরোটা আঁকাও হয়ে গেছে। আর এখন দেখো আমি একটা কালো রঙের জেল পেন দিয়ে পুরোটাকে আউট ড্রয়িং করে নিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্ট আমার জন্য কিন্তু খুবই উপকারী। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। খুব ভালো থেকো।